আমাদের প্রিয় নবী রাসূল ﷺ বলেছেন, যে মানুষ আল্লাহর ভয়ে কেঁদেছে, এই ধরনের চোখকে জাহান্নামের আগুন কখনো স্পর্শ করবে না। ভাবুন তো, দুনিয়ার মানুষ অনেক কারণে কাঁদে, দুঃখে, কষ্টে, ক্ষতিতে, কিন্তু আল্লাহর ভয়ে যে চোখের অশ্রু ঝরে, সেটাই মানুষের জান্নাতের টিকিট হয়ে যেতে পারে। হয়তো রাতে সবার ঘুমের সময় তাহাজ্জুদে দাঁড়িয়ে নামাজ পড়ে আপনি একা কুরআন পড়তে পড়তে কেঁদে ফেললেন। হয়তো সিজদায় পড়ে নিজের গুনাহ মনে করে কাঁদলেন। হয়তো দোয়া করতে করতে চোখ ভিজে গেল আল্লাহর প্রেমে বা আল্লাহর ভয়ে। আপনি দোয়া করলেন, হে আল্লাহ, আমার গুনাহ তো অনেক, আপনি যদি ক্ষমা না করেন আমি তো ধ্বংস হব। এই অশ্রু, এই কান্না আল্লাহর কাছে সবচেয়ে দামি। কারণ যে চোখ আল্লাহর জন্য কেঁদেছে, আল্লাহ সেই চোখের জন্য জান্নাত ওয়াজিব করেছেন।